আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন যাবৎ নেটের কারণে ভিডিও আনা হয়নি, তো আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আপনারা কীভাবে রবি এয়ারটেল অ্যাপস ক্লোন করবেন, অর্থাৎ যারা ফ্যামিলি প্যাক বিক্রি করেন অথবা এয়ারটেল গিফট প্যাক বিক্রি করেন বিভিন্ন সিম থেকে, তারা রবি এয়ারটেল অ্যাপস কীভাবে ক্লোন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো তারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হননি, অতি দ্রুত আপনারা আমাদের সেল মার্কেট প্রিমিয়াম প্ল্যাটফর্মে অ্যাড হয়ে যাবেন। এখানে ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট যেটা আছে সেটা কিন্তু আর বেশি দিন থাকবে না, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। সো যারা এখন অ্যাড হননি তারা অবশ্যই অ্যাড হয়ে নেবেন। এখানে আপনাদের তথ্য জমা দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি আমি আপনাদেরকে ফর্মটা দিয়ে দেবো। আপনার ফর্মটা ফিল আপ করে ফি দিয়ে একটু সময় ধরবেন, তো আমি আপনাদেরকে যাচাই বাছাই করে এটা অ্যাড করে দেবো। এখানে অ্যাড হলে অবশ্যই আপনারা পাইকারি দামে অফার নিতে পারবেন। আপনি যদি একজন সেলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে অফার বিক্রি করতে পারবেন। এখানে ক্রয় বিক্রয় অর্থাৎ বেচা কেনা উভয়টা করতে পারবেন। যারা অ্যাড হতে আগ্রহী তারা অবশ্যই আমাকে নক করবেন। সো আপনারা রবি এয়ারটেল অ্যাপস কীভাবে ক্লোন করবেন তার জন্য অবশ্যই আপনাদের ভালো একটা ক্লোন অ্যাপস প্রয়োজন। তো আমি ভালো মানের আমি যেটা ইউজ করতেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটি হচ্ছে ডুয়েল এসপেন্স প্রো। এটা কিন্তু অনেকে প্লে স্টোরে পাবেন না, এটা কিন্তু অনেকে প্লে স্টোরে পাবেন না। আপনারা ডুয়েল এসপেন্স প্রো লিখে অনেকের কাছে আসবে, অনেকের কাছে আসবে না। তো যাদের কাছে আসবে না তারা কী করবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করলে আমি লিঙ্কটা আমার এখানে দিয়ে দেব, এই জায়গায় আমি লিঙ্কটা দিয়ে দেব। আপনারা এখানে লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এটা ভালো মানের, দেখেন আমি এখানে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আপনি চাইলে ভালো মানের ক্লোন করতে পারবেন রবি এয়ারটেল অ্যাপস। আমি আমার মতো করে করে রাখছি, আপনারা আপনাদের মতো করে করে রাখবেন।
তো অনেকে বিরক্তবোধ হন, সেটি হচ্ছে অ্যাপসের মধ্যে প্রবেশ করার সময় যেই আপনাদের কি আসে, এই অ্যাডভার্টাইজ আছে, অর্থাৎ অ্যাড আসে, তারা মানে অ্যাড কীভাবে বন্ধ করবেন। অনেকে বেশিরভাগ বিরক্ত হন, অ্যাপসের মধ্যে ক্লিক করা মাত্র আপনাদের সামনে অ্যাড চলে আসে। তো আপনারা অ্যাডগুলো কীভাবে বন্ধ করবেন পরবর্তী এই চ্যানেলে আমি নতুন একটা ভিডিও দেবো। আমার এখানে কিন্তু ক্লিক করলে কোনো প্রকার অ্যাড আসে না, সরাসরি যদি অ্যাপসের মধ্যে প্রবেশ করি সেক্ষেত্রে কিন্তু কোনো অ্যাড আসে না। আমি এটা আমার সেটিংয়ে গিয়ে একটা সেটিং আছে, সেটিংয়ে গিয়ে আমি এটা বন্ধ করে রাখছি। এই সেটিংটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই এই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।